এদেরকে যেখানে পাওয়া যাবে ওই জায়গায় এদেরকে খুন করতে হবে, কারণ এদের হাত নিরীহ মানুষের রক্তে লাল। এরা মানুষ খুন করেছে, সুতরাং যে খুন হয়েছে তার ব্যাপার আমি মাফ করে দিতে পারবো না। আমাদের আমরা শহীদদের রক্ত ছুঁয়ে শপথ নিয়েছি, এই জঞ্জালগুলা সমাজ থেকে নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। আমাদের সন্তানদের স্লোগানই হচ্ছে আমাদের স্লোগান, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমাদের এই যুদ্ধ সমাজ পরিচ্ছন্ন না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তাই আসো ছাত্র যুব সমাজ, তোমরা যারা আছো, তোমরা আমাকে মেহরবানি করে বুড়া মনে করবে না, আমিও কিন্তু যুবক। ইনকিলাবে, সংগ্রামে, যুদ্ধে, অনাচারের বিরুদ্ধে প্রতিবাদে যেখানে যাব সেখানে তোমাদের সাথে আমি থাকবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ডাক্তার শফিকুর রহমান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সাথে যে কোনো যুদ্ধে অংশগ্রহণ করতে চান, ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন, আমরা তোমাদের সাথে যে কোনো যুদ্ধে অংশগ্রহণ করব, আমাকে তোমরা বুড়া মনে করবে না, আমি ইয়ং, আমি তরুণ। সুপ্রিয় দর্শক, আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান এভাবেই ছাত্রদেরকে সাহস জুগিয়েছেন। চলুন আমরা আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সেই বক্তব্যটি শুনে আসি।
খুনের ব্যাপারটা সরি বললে যায় না, খুনের প্রত্যেকটা খুনের বিচার হতে হবে, এটা ইনসাফের দাবি। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নিজে রব্বুল আলামিন আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লিল আলামিন। মক্কা বিজয়ের সময় যে মক্কাবাসী তাকে এত কষ্ট দিয়েছিল, শেষ পর্যন্ত তাকে হত্যার সিদ্ধান্ত নিয়েছিল, তিনি হিজরত করে মদিনায় আশ্রয় নিয়েছিলেন। ফিরে এসে তিনি সবাইকে মাফ করে দিলেন, তবে দশ কিংবা তেরো জনের নাম ধরে বললেন, এদেরকে যেখানে পাওয়া যাবে ওই জায়গায় এদেরকে খুন করতে হবে, কারণ এদের হাত নিরীহ মানুষের রক্তে লাল। এরা মানুষ খুন করেছে, সুতরাং যে খুন হয়েছে তার ব্যাপার আমি মাফ করে দিতে পারবো না। তিনি সারা সৃষ্টির জন্য রহমত, সেই মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম খুন মাফ করে দেননি, আমরা মাফ করে দেওয়ার কে? এটি হচ্ছে ইনসাফের দাবি। আর এই আবু সাইদরা রাস্তায় নেমে স্লোগান দিয়েছিল, we want justice. আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য চাই না। ন্যায় বিচারের দাবি হচ্ছে প্রত্যেকটি খুনের বিচার হতে হবে।
ঘটনার পরে আমরা চেষ্টা করেছি যেখানেই একটা শহীদের বাড়ির সন্ধান পেয়েছি সেখানে গিয়ে হাজির হওয়ার জন্য। আল্লাহ আমাদের যেটুকু সামর্থ্য দিয়েছেন আমরা ওই সামর্থ্য নিয়ে তাদের পাশে চলে গেছি, এমনকি ধার দেনা করে চলে গেছি। কারণ জাতিকে যারা কৃতজ্ঞ করেছেন, ঋণী করেছেন, তাদের ঋণ সামান্য অর্থকড়ি দিয়ে পরিশোধ হয় না। তাদের ঋণ পরিশোধ হয় কলিজা থেকে বের হওয়া প্রত্যেকটা চোখের পানির ফোঁটা দিয়ে। আমরা শহীদদের বাবাদের কপালে চুমু দিয়ে কেঁদেছি, তারাও কেঁদেছে আমাদেরকে বুকে জড়িয়ে। আর আমরা তাদেরকে কথা দিয়েছি, আপনাদের সন্তানেরা যে কারণে জীবন দিয়েছে, আমরা সেই কারণের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল একটা পরিচ্ছন্ন সমাজ, যেখানে চুরি চামারি অপরাধ থাকবে না, চাঁদাবাজি, লুণ্ঠন, ধর্ষণ, খুন চলবে না, নতুন নতুন আয়নাঘর আর তৈরি হবে না, বরঞ্চ এটা হবে মানবিক বাংলাদেশ, মানুষের বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ। এমন একটা বাংলাদেশ গড়ার জন্য আমরা কমিটেড। আমাদের চৌত্রিশ হাজার ভাই বোন এবং সন্তান তারা পঙ্গু হয়ে গিয়েছেন। আমাদের হিসাব অনুযায়ী পাঁচশো দুই জন তারা দুই নয়ন গুলিবিদ্ধ হয়ে অন্ধ হয়ে গেছেন। আর দুনিয়ার সৌন্দর্য আর তারা দেখবে না। সাতশোর অধিক মানুষ এক চোখে গুলিবিদ্ধ হয়ে এক চোখ নষ্ট, আরেক চোখ রিস্কে পড়ে গেছে। আড়াইশোর মতো মানুষ যাদের মেরুদণ্ডে গুলি লেগেছে, তারা এখন অবশ হয়ে হয় নিজের ঘরে, না হয় হাসপাতালের বেডে। কারো দুই পা অবশ, কারো চার অঙ্গ অবশ। এরা এখন উঠে বসতে পারেন না। খাওয়া, পেশাব, পায়খানা, গোসল সব কিছু, নামাজ, এভরিথিং এখন তাদের বিছনায়। আজীবনের জন্যে তারা অসহায় হয়ে গেল। অথচ তাদেরও তো আমাদের মতো প্রাণচঞ্চল জীবন ছিল। তারা তো আল্লাহ ছাড়া কারোর উপর নির্ভরশীল ছিল না। আজকে তারা মানুষের উপর নির্ভরশীল হয়ে গেল। হাসপাতালে দেখতে গেলাম আট তারিখ ঢাকা মেডিকেল কলেজে, এক পা নাই, এক হাত নাই, চোখ নাই, পায়ে এলিজারব লাগানো। বিছনার পাশে বসে জিজ্ঞেস করলাম, কেমন আছো তুমি? বলে যে আলহামদুলিল্লাহ ভালো আছি। সাবলীল গলায় বলে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অবাক, বলে তোমার পা নাই, হাত নাই, চোখ নাই, মুখ বিকৃত হয়ে গেছে গুলি পড়ে, তুমি ভালো আছো বলতেছো? অবশ্যই ভালো আছে। বললাম, কিসের বলে তুমি এই শক্তি পাও? কয়েছে যে জন্য রাস্তায় নেমেছিল আমাদের আমাদের লক্ষ্য অর্জিত হয়েছে। কি জন্য রাস্তায় নেমেছিলে? কয়েছে দেশ স্বাধীন করার জন্য রাস্তায় নেমেছিলাম। কেন এটা স্বাধীন ছিল না? জিজ্ঞেস করে স্বাধীন দেশ হলে আয়নাঘর হয় কিভাবে? দেশ যদি স্বাধীন হবে তাহলে সারা বাংলাদেশে ছোপ ছোপ রক্ত আর খাড়ি খাড়ি লাশ কেন আমাদেরকে দেখতে হবে?
আলিম উলামা, শিক্ষিত ভদ্র মানুষ, সমাজের জন্য যারা সর্বত্র কল্যাণকর কাজ করে তাদের দিয়ে জেল ভরে কেন? বললাম, ভাই রে, জাতির জন্য যদি আরেকবার এরকম প্রয়োজন হয়, তুমি তো তোমার সম্পদ বিলিয়ে দিছো, আর তো পারবা না। একজন গর্জন করে বলল, কেন পারবো না? আল্লাহ আমার একটা হাত নিয়েছেন, একটা হাত বাকি আছে, দুইটা পা বাকি আছে, আবার প্রয়োজন হলে তাই নিয়েই রাস্তায় নামবো। ঢাকা এক মা দশ মাসের সন্তান কুলে নিয়ে তিনি রাস্তায় এসেছেন, মুহুর্মুহু গুলি, সারা রাস্তা রক্তে ভেসে যাচ্ছে, লাশের পর লাশ, আহত এক লোকের পর আরেক লোক টানা হচ্ছে। সবাই মিলে বলল, মা কি কাজ করলেন আপনি? বলে, কি কাজ করলাম? ওই যে বুকের শিশু কুলে নিয়ে আপনি এখানে চলে এসেছেন। কয়, আসছি তো বুঝে শুনে আসছি। কয় যে অবুঝ শিশুকে এইভাবে নিয়ে আসতে হয় এগুলির মুখে? কয়, এই আপনারা শুনেন, শিশু আমার একটা নয়, বাংলাদেশে আজকে যতগুলা শিশু রাস্তায় নেমেছে সবগুলো আমার শিশু। আমি ওই শিশুদের সাথে সংহতি প্রকাশ করতে এসেছি। কয়, গুলি এসে যদি আপনাকে শেষ করে দেয়? কয় যে সন্তান কুলে নিয়ে আমিও শহীদ হয়ে যাব। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই সন্তানও আমাদেরকে দিয়েছেন, এই মাও আমাদেরকে দিয়েছেন, নব্বই বছরের বৃদ্ধরা সমানতালে যুবকদের সাথে যুদ্ধ করেছেন, তাদেরকেও আমাদেরকে দিয়েছেন। সুতরাং এই জাতি একটা বীরের জাতি, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ শুকরিয়া আদায় করি, হে রাব্বুল আলামিন, তুমি বাংলাদেশের মায়েদের পেটে তুমি বেশি বেশি করে বীরের জন্ম দাও, একটা চুরও যেন আর জন্ম না নেয়। যারা জাতির সম্পদ চুরি করে বিদেশে পাচার করবে, ওইরকম কুসন্তান থেকে এই জাতিকে আল্লাহ তুমি হেফাজত করো। এই সব কিছুর সমাধান তো হতে হবে। তো সমাধানটা কিভাবে হবে? হত্যার বদলে হত্যা, হিংসার বদলে প্রতিহিংসা, প্রতিহিংসার আগুনে জ্বলে পুড়ে সবাই আমরা ছাই হব। শান্তি ফিরিয়ে আনতে হবে, তাহলে শান্তির রাস্তায় হাসতে হাঁটতে হবে। যারা মুসলমান আছেন সকলের অন্তরে থাকে, আহা একটা বার যদি আল্লাহর গড় আর নবীর রোজাটা জিয়ারত করতে পারতাম, থাকে না? আল্লাহ কবুল করুন। আপনি যাবেন মক্কায়, রাস্তা ধরেছেন মস্কোর, আপনি কি মক্কায় যেতে পারবেন? আপনাকে মক্কায় যেতে হলে মক্কার রাস্তা ধরতে হবে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনাকে মক্কায় পৌঁছাবেন। শান্তির রাস্তা একটাই, সেটা হচ্ছে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির মালিক, সেই আল্লাহর পক্ষ থেকে যে বিধান এসেছে এইটাই শান্তির বিধান। এর বাইরে কোনো শান্তি নাই রে ভাই। আমাদের চোখের সামনেই তো দেখা, সামান্য বয়স আল্লাহ মেহেরবানি করে দান করেছেন, দেখে দেখেই তো আসছি, সবগুলাই তো সামনে আমাদের ভাসমান, পরিষ্কার, সারফেসে ভিজিবল, সব আমরা দেখছি। এখন আমাদেরকে আল্লাহর দিকেই ফিরতে হবে, সবাইকে আল্লাহর কোরআনের দিকে ফিরতে হবে। আল্লাহর কোরআন কি মানুষের ক্ষতি করতে আসছে? মানুষকে মুক্তি দিতে আসছে, সম্মান দিতে আসছে, মর্যাদা দিতে আসছে। সেই কোরআনের পথে যে জাতি হাঁটবে তারা ভাগ্যবান হবে। এই পথ ছেড়ে যে জাতি হাঁটবে তারা সৌভাগ্যের অধিকারী হতে পারবেন না। তাদের অবস্থা হবে কড়াইয়ের উপরে জীবন্ত মাছ ছেড়ে দেওয়া হয়েছে ভাজার জন্যে, এই নিরীহ মাছটি জীবন বাঁচানোর জন্য লাফ দিয়েছে, লাফ দিয়ে চুলায় পড়ে গেছে।
আমাদের সমাজের অবস্থাও তাই। বাঁচতে হলে লাফ দিয়ে মাটিতে পড়তে হবে আপনাকে, অথবা পানিতে পড়তে হবে আপনাকে। সেই আশ্রয় হচ্ছে আল্লাহর বিধান। বাংলাদেশ জামাতে সেই বিধানের জন্যই কাজ করছে। আল্লাহর কসম, আল্লাহ আমাদের অন্তরের খবর জানেন। ব্যক্তিগতভাবে আমরা কেউ কোনো নেতা হওয়ার জন্য এই কাজ করি না। আমরা করি দেশের মানুষকে একটু সেবা যদি করতে পারি, এইটাই মনে করি যে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় নিয়ামত। এই পরিবর্তনের পরে আমরা দেশবাসীকে অনুরোধ জানিয়েছিলাম, মেহরবানি করে শান্ত থাকুন, ধৈর্য ধরুন, শৃঙ্খলা ফিরিয়ে আনতে সহায়তা করুন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মানুষ যে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, দগদগে ঘা, ক্ষত, শহীদের লাশ, চতুর্দিকে রক্ত তখনও তাজা ভাসছে, হাসপাতালের মর্গগুলো লাশের স্তূপ। সেই অবস্থায় দেখা গেল না, কোথাও কারো জীবনের উপরে কাউ হাত দিচ্ছে না, ইজ্জতের উপরে হাত দিচ্ছে না, সম্পদের উপরে হাত দিচ্ছে না। বাংলাদেশের মানুষ দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। যারা বিদায় নিয়েছেন তারা বলেছিলেন, এই দল যদি ক্ষমতা থেকে চলে যায় তাহলে দুই দিনে পাঁচ লক্ষ মানুষকে খুন করা হবে। বাংলাদেশের পাঁচ লক্ষ মানুষ খুন হয়েছে? পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ হয় নাই। কেন হয় নাই? তারা খুনি হতে পারেন, কিন্তু এই জাতি খুনি নয়। এই জাতির জ্ঞান আছে। এই জাতির মানুষ তার দেশকে, তার মাটিকে, তার মানুষকে ভালোবাসে, সম্মান করে। তারা তো চেয়েছিলেন লক্ষ লক্ষ মানুষ খুন করা হলেও তারা তাদের গদিটা টিকায় রাখবেন। আল্লাহ তাআলার ভাষা বলে আমি বিদায় নিচ্ছি। বলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলছেন, ক্ষমতা দেওয়ারও মালিক আল্লাহ, আর জালিম হলে কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। সম্মান দেওয়ারও মালিক আল্লাহ, সম্মান কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। রাজনীতি যারা করেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভাই, বন্ধু, সন্তান, দুস্থ, মেহরবানি করে শহীদের রক্তের প্রতি সম্মান দেখান। ত্যাগী আমাদের আহত, আমাদের পঙ্গু ভাই বোনদের প্রতি সম্মান দেখান। সমাজ বিরোধী কোনো কাজ করবেন না মেহরবানি করে। চাঁদাবাজি মেহরবানি করে করবেন না, দখল বাণিজ্য করবেন না, মানুষের উপর জুলুম করবেন না, মামলা বাণিজ্য করবেন না, ঘুষখুরি করবেন না। মেহরবানি করে ছেড়ে দেন। আল্লাহ আপনাদের ইজ্জত বাড়ায় দেবেন, আল্লাহ আপনাদের রিজেকেও বরকত দিবেন, আল্লাহ আপনাদের হায়াতেও বরকত দিবেন। আর যদি এগুলো অব্যাহত রাখেন তাহলে জেনে রাখুন, আমাদের আমরা শহীদদের রক্ত চুয়ে শপথ নিয়েছি, এই জঞ্জালগুলা সমাজ থেকে নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। আমাদের সন্তানদের আমাদের সন্তানদের স্লোগান আমাদের সন্তানদের স্লোগানই হচ্ছে আমাদের স্লোগান।
আমাদের সন্তানদের স্লোগানই হচ্ছে আমাদের স্লোগান, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমাদের এই যুদ্ধ সমাজ পরিচ্ছন্ন না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তাই আসুন একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য আবার আমরা আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে শপথ নিই যে হে রাব্বুল আলামিন, আমরা একটা মানবিক বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন? এই কাজে জামাতে ইসলামীকে যদি দেখেন জামাতে জামাত সৎ পথে আছে, সঠিক পথে আছে, মেহরবানি করে আপনারা আমাদেরকে একটু ভালোবাসবেন, একটু দোয়া দিবেন, পরামর্শ দিবেন, অন্যায় করলে সমালোচনা করবেন এবং যথাযথ ক্ষেত্রে পরস্পরকে সহযোগিতা করবেন। আমরা এই জাতিকে ঐক্যবদ্ধ দেখতে চাই, আর টুকরা টুকরা জাতি দেখতে চাই না। সারা জাতি ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আগামীর সকল চ্যালেঞ্জ এবং ষড়যন্ত্র মহান আল্লাহর পর ভরসা করে আমরা মোকাবেলা করব। এখানে ছাত্র যুব সমাজ তোমরা যারা আছো, তোমরা আমাকে মেহরবানি করে বুড়া মনে করবে না, আমিও কিন্তু যুবক। তোমরা তোমরা ইনকিলাবে, সংগ্রামে, যুদ্ধে, অনাচারের বিরুদ্ধে প্রতিবাদে যেখানে যাবা সেখানে তোমাদের সাথে আমি থাকবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।